এখন বউকে নিতেও চলে আসে। একদিনের ইচ্ছে ছিল বরের সাথে লং ড্রাইভ যাব।
Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
অনেক দিনের ইচ্ছে ছিল বরের সাথে লং ড্রাইভ যাব। আজকে কোনো ঘোরার জায়গা না পেয়ে বরকে বললাম যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাও। তো এই যে আজকে একটু এমনি ঘুরতে বেরিয়েছি। মা বাড়িতে তো সারাদিন এমনি বসেই রয়েছি। তো বিকেল দিকে ভেবেছিলাম একজনের বাড়িতে যাব, মানে একটা বান্ধবীর বাড়ি আছে এখানে, তো আবার ঘরে নেই। তো সেই কারণে এই যে একটু বাইক নিয়ে বেরোলাম, এখন একটু ঘুরে আসি। ঘুরে আসি মানে এদিকেই যাব, আবার ইউটার্ন করে আবার এই তো এদিকেই ফেরত আসবো। কোনো ঠিকানা নেই যে কোথায় যাচ্ছি, এমনি একটু ঘুরে আসি। এইদিকে আছে হলো মাম্মা। মাম্মা তোমার কেমন লাগছে? মামা নাকি পার্কে যাবে? মামা পার্কে যাবে? মামা পার্কে যাবে, কিন্তু এখানে তো পার্কই নেই। এটাই হলো পার্ক। দেখো কত গাছ। এটা হলো বিষ্ণুপুরের পার্ক, বুঝছো? এটা দাদু ভাইয়ের পার্ক। এই যেদিকে বলে হাতি বের হয়। ও এটা ফরেস্ট নাকি? তো ওই যে সামনেই আছে ওইদিকে ফরেস্ট, আর এইদিকে হলো গাছপালা, মানুষের বাড়ি। এদিকে দেখো গাছ, বাহ কত সুন্দর ফুল রে। দেখো কত সুন্দর ফুল গাছে, এত ঝাঁকে ঝাঁকে ফুল ধরেছে। এই গাছগুলো খুব ভালো লাগে যখন ফুল লাগে, কত সুন্দর না? একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। আর আমার মাম্মা শুধু কান্না করছে যে আমি পার্কে যাব। অনেকখানি এগিয়ে এসেছি, তো ওই যে এখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। অন্ধকারও হয়ে আসলো, সন্ধ্যা হয়ে আসছে। চলো এখন বাড়িতে যাই। মাম্মার পার্ক তো খুঁজেই পেলাম না। হ্যাঁ মাম্মা, এই মন খারাপ, পার্ক খুঁজে পাইনি বলে। চলো এখন বাড়ি যাই। এটা হলো বিষ্ণুপুরের বাজার। তো আমরা ঘুরে টুরে চলে এসেছি, এখন যাচ্ছি আবারও বাজার দিকে। আর আজকে সকালবেলায় বউ চলে এসেছে, আর সকাল থেকে ব্লগটা শ্যুট করিনি, এখন থেকে শ্যুট করলাম। এখন আবার যেখানে বউ রয়েছে সেখান থেকে আর কি নিয়ে যাওয়া হবে আমার এই যে কি বলে মামার বাড়িতে। একটু পরে, এখন রেডি হচ্ছে, পরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন একটু বাজার থেকে ঘুরে আসি তারপর।
বিয়ের পর আমি আমার মামা শ্বশুরের বাড়ি তিনবার এসেছি। একবার তো বিয়ের পর পর এসেছিলাম, আরও একবার একটা ননদের বিয়ে ছিল তখন এসেছি, আর এই তো এখন আসলাম। আর জানেন তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানটার বাজারটা একটু ঘুরে ভালো করে দেখব। আজকে এই ইচ্ছেটা পূরণ করলাম। আজকে বেশ সম্পূর্ণ বাজারটা ভালো করে ঘুরে দেখেছি কোথায় কি আছে। একটা ছোট্ট মোট্ট বাজার, কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। তো এইদিকে একটু ঘোরাঘুরি করার পর একটা এই যে দোকানে চলে গিয়েছিলাম, ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে কিছু খেয়ে যায়। তো এদিকে বর খাইয়েছিল কচুরি, আরও চা খেয়েছিল, কিন্তু কচুরিটা ভীষণই ভালো ছিল। কচুরির সঙ্গে দেখুন লঙ্কা ভেজে দিয়েছে, বেশ টেস্টি ছিল।
তো আমরা বাজার থেকে চলে আসলাম, এখন যাচ্ছি হলো মামার কাকিমণিকে আনতে। মানে রেডি সেডি হয়ে গেছে, চলো যাই। তো এইদিকে জামাই রেডি, এদিকে ওইদিকে বউ রেডি হচ্ছে, ওই তো। আর এদিকে আমরা সবাই দেখছি, এটা হলো একটা দিদি। এদিকে এখন বউকে নিতেও চলে আসছে। এই ঘরে, এই ঘরে।
সকালেই তো বউ আর বর চলে এসেছিলো, তো সেই কারণে কিন্তু অন্য একটা বাড়িতে রাখা হয়েছিল, যেহেতু সন্ধ্যা না হলে আর কি বউ ঘরে ঢুকাবে না। তো এই যে পাশের একটা বাড়িতে থেকে এখন নিয়ে যাওয়া হচ্ছে মামার বাড়ির দিকে। এইদিকে সবাই রেডি সেডি হয়ে সবাই আমরা চালন করো সব কিছু নিয়ে চলে এসেছি বউ বরণ করে নিয়ে যেতে।
নাই। ও
ওরা কিন্তু ওই বাড়ি থেকে বেরিয়ে মন্দিরে গিয়েছিল, মন্দির থেকে এই যে এখন আবার আসলো এই যে ঘরের দিকে। এইদিকে এখন আমরা সবাই গেট ধরেছি। বিয়ে বাড়ি মানে হলো হাসি মজা, সবাই একসাথে বসে গল্প করা, আড্ডা দেওয়া, যাদের সঙ্গে অনেক দিন থেকে দেখা না হয় তাদের সঙ্গে দেখা হয়ে যাওয়া, আর তাদের সঙ্গে বসে অনেক গল্প করা। আমার তো ভীষণই ভালো লাগলো আজকে বিয়ে বাড়িতে এসে। এখানে এই যে দেখো এখন মিষ্টি খাওয়ানো হচ্ছে, মিষ্টিটা খাওয়ানোর পর তারপর সবাই বরণ করে ঘরের দিকে নেবে।
করো মাত্র দুইশো।
দুই হাজার এক টাকা লাগবে।
রাখো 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 রাখো, তিনশো টাকা মাত্র।
এক টাকার বদলে পাঁচ টাকা। ঠিক আছে।
বিয়া করলে খরচ হবই, বিয়া করতে গেলে খরচা হবই। সব হাতে বসে।
এখন সবই পারবে।
তো এদিকে সবার আশীর্বাদ করা হয়ে গেছে। আশীর্বাদ করার পর এইদিকে এখন মামি বউয়ের মুখ দেখবে, তো ঘিয়ের বাতি দিয়ে মুখ দেখে, তো ওখানে আর কি গেলো মামির ওখানে। তো এদিকে তারপর ওই রিচুয়ালগুলো হয়ে যাওয়ার পর সবাইকে এখন বড়োদেরকে আর কি প্রণাম করা হচ্ছে। প্রণাম প্রণাম করে তারপর ওরা সবাই রিল্যাক্স হয়ে যাবে আর কি। আর এদিকে তারপর আমরা সবাই বসে চা পাটি করছিলাম।
চাই খাই, চা খাই। Cheers, cheers, cheers.
চাই পারি
গরম লাগাই।
ওই আমারটা কই, আমার আমারটা
না না না, one two three cheers.
ভাই মেরা মুতই যাবে। আমরা যে পুচুরিয়াতে পার্টি করছিলাম মনে আছে না?
না ও পুজো দিতে বিয়েতে তুমি মেহেন্দি লাগাইছিলা না?
হ্যাঁ, তুমি গল্প গল্প করো।
মেহেন্দি লাগাইছিলা?
হুম হুম
ওই যে আমরা রাত্রে করে যে সবাই যেইভাবে দাঁড়ায় আছে এইভাবে দাঁড়াচ্ছিলাম না, পায়ে লজে লাগাই।
হ্যাঁ লাগাই। হুম
চাটাকে এইদিকে এখন এই যে মেহেন্দি লাগানো হচ্ছে।
শালুর বিয়ে আমাদের শালুকে বিয়ে দি। Thank you.
আর এদিকে আমরা সব দর্শক বসে রয়েছি, মেহেন্দি দেখছি।
আপনারটা দেখাও। আপনি মেহেন্দি লাগাননি?
আমি তো মেহেন্দি লাগাই নাই। আর এই হলো আর্টিস্ট, একটু মুখটা দেখি।
আহারে,
ও খুব সুন্দর মেহেন্দি লাগায়, এই যে দেখো খুব সুন্দর লাগিয়েছে। হ্যাঁ। আর এদিকে এখন মামি আমাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে। শাড়িটা নিয়ে খাওয়া দাওয়া করে আমরা অন্য একটা বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে ঘুমানোর জন্য।
রাত্রি হয়ে গেছে অনেকটা। এখন আমি আসলাম আমার এই যে একটা ননদের বাড়িতে, ওখানে মশারি বাঁধছে, আমরা আজকে এখানেই ঘুমাবো। আর আচ্ছা নাও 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 নাও। আর ওইদিকে আরো রয়েছে ননদ ভাগ্নি সব। এই যে এদিকে এরা তিনজন এখানে ঘুমাবে, যারা যারা মেহেন্দি লাগিয়েছে। কিন্তু এই যে ওর অবস্থা হবে খারাপ, আমার ভাগ্নি ও লাগায়নি, ও আবার মিডিলেই ঘুমাবে, দুইজনে দেবে রাত্রে। এখানে যখন মেহেন্দি কালার করার জন্য কি লাগাচ্ছ? চিনি জল লাগাও লাগাও।
চিনির জল, চিনির জল খুবই ভালো হয় মেহেন্দিটাকে আটকে রাখার জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর কালার করার জন্য।
প্লাস আপনি যদি লেবুর জলও দিতে চান সেটাও আপনি দিতে পারেন।
হ্যাঁ
এখানে দিও তো, এখানে দুটো বালিশ আছে।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আনছি। এই তুই আবার কই ঢুকলি? ওই কি বাজি, তুই ফ্রিজ খুলে তুই এই খাস ক্রিম খাস, থাক থাক বাজি। তো চলো আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, গুড নাইট।